এই কি করছো তুমি এখানে? চলো ও মা, এই দেখো কি করেছে, দেখো, এই দেখো, এবার বলবো আর পালাবে। এই দেখো, এই দেখো, দেখছো? এই তুমি ওটা কি করেছো? এই কি করেছো তুমি ওটা? এই শোনো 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 শোনো, এই শোনো, এই দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও, শোনো, কি করেছো তুমি ওখানে? কি করেছো তুমি ওখানে? এই দাঁড়াও দাঁড়াও, পালাচ্ছে দেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখছো? এই দেখো, এই যে তলায় ঢুকে গেছে, ওই যে। এই তুমি কেন করেছো ওটা? এই কেন করেছো তুমি? এই শোনো শোনো শোনো, এই দেখো, আমার কথা কোনো পাত্তাই দিচ্ছে না। এই তুমি বাইরে হিসি করলে কেন তুমি? হ্যাঁ, কীরকম বদমাশ চিন্তা করো। এই চলো, দাদার বাবাই ঘুমাচ্ছে, চলো চলো, ও সকালবেলা উঠেছে, ওরা সব ঘুমাচ্ছে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। যেই ছেড়ে দিয়েছি বাইরে গেছে, বাইরে সকালবেলা ওর বাইরে যেতেই হবে একবার। বাইরে হিসি করেছো কেন তুমি? কেন করেছো? হ্যাঁ চলো দাদাকে ডাকবো, চলো চলো চলো, এসো এসো, দাদাকে ডাকি, এসো, চলো দাদাকে তুলে দে। এই টয়লেটে না হিস করা হয়ে গেছে, আবার যাচ্ছে। চলো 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 চলো, ওই দেখো দেখো দেখো, দেখছো সকালে উঠে। আয় দাদাকে ডাকতে হবে, দাদা উঠছে না, দাদাকে ডেকে দাও। চলো এসো, সকালে উঠে একবার বাইরে যেতে হবে, গিয়ে বাইরেটা দেখে আসবে, বাইরে দেখতে ভাল লাগে। মাও এই থাক তুই, শিগগির আয় শিগগির আয়, বাইরে বৃষ্টি হচ্ছে আজকে ভোর থেকে। চলো দাদাকে ডেকে দাও। এরা খাটে এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক গড়াগড়ি খাচ্ছে। এই যে ডোডোর বালিশ, রাত্রেবেলা মানে যদি নিচে নামে সেই জন্যে মাঝরাতে নিচে নেমে যায়, কোনো কোনো দিন ভোরবেলাও নামে, ঠিক নেই, হ্যাঁ নেমে এখানে শোয়, ওই জন্য বালিশটা দিয়ে রাখি। এসো এসো, দাদাকে ডাকো, দাদাকে ডাকো, ডাকো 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 ডাকো, ওটা তাড়াতাড়ি ওঠো। না না, একটা কানে চুলকে নি, দাঁড়া, চলো দাদাকে ডাকো, ওঠো ওঠো, দাঁড়া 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 দাঁড়া, দাদা দাদা দাদা, দাদাকে ডাকবে আগে, আগে দাদা। এই ভদু, এই দেখো, এই দেখো আমি কি করতে পাঠালাম, কি খুঁজছে, কি খুঁজছো তুমি? দাদাকে ডাকো, দাদাকে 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 ডাকো, দাদা উঠছে না। এই দাদা ডাক, দাদাকে ডাক, দাদাকে ডাক, দাদাকে ডাক। ওই ডাক, দাদা নড়ছে, দাদাকে ডেকে দাও। তাহলে বাবাইকে ডাক, বাবাইকে ডাক। কাকে ডাকবি? কাউকে ডাকবে না, দেখো তাড়াতাড়ি ওঠ। মুনাই মুনাই, দাদাকে ডেকে দে, ডেকে দে। আবার লেজু। মুনাই বাইরে যাবি, এদিকে আয়, আয় শিগগির আয়।
শিগগির আয়, এদিকে আয় পুটু, আয় আয়। আস্তে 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 আস্তে। জানালায় একটু বসতে ভালোবাসে। দেখো কাউকে কিন্তু ভাও বলবে না কিন্তু, চুপচাপ দেখো। অনেক পায়রা উঠছে, বসো। ওই ছাদে কত পায়রা। এইবার দাদাকে ডাক, দাদাকে, দাদাকে ডাক। দাদা কোথায় গেল, কোথায় গেল ডোডোটা? কই কই ডোডো কই? মনে এই এই এই, এটা কে, এটা কে? খেলা হচ্ছে। আস্তে ওঠো। ওই দেখ পিজন, পিজন, বার্ড আছে, বার্ড, বার্ড। ওই যে, আরে ওই তো, ওই দিকে খুঁজছে দেখো বার্ড। কই বার্ড, কই বার্ড কই? ওরে বাবা, পেয়েছো? দেখতে পেয়েছো? পাওনি? কই বার্ড কই? ওই যে বার্ড। আস্তে আস্তে, ওই যে হঁ হঁ করবে। মা ওখানে বসো, চুপচাপ বসো, বসো চুপচাপ। ব্যাস ঢুকে গেছে গলির মধ্যে। এবার এখান থেকে সামনে দিয়ে রাস্তা দিয়ে লোক দেখতে পায়, এখান থেকে দেখবে, চেঁচাবে। আয় চলে আয়। ওখানে কত পায়রা ছিল ওই ছাদে, সব উড়ে গেছে, আর কটা বসে আছে। কত পায়রা, ওরা আবার বৃষ্টিতে ভেজে কি সুন্দর। এখন বৃষ্টি হচ্ছে তো ভিজছে, চুপচাপ ভিজবে। কি হয়েছে? নামবি না, নেমে কোথায় যাবি? দাদাকে ডেকেছিস? দাদা ওঠেনি তো, ওই যে দাদা ডাকছে। ওই দেখ বার্ড এসছে, ওই যে, আরে ওই তো ওই ছাদে দেখ। ম্যাও, এই ম্যাও, এই ম্যাও, এই ম্যাও, ওই যে ছাদে। আরে ওই তো বার্ড এসছে, বকে দে। হ্যাঁ বকে দে আবার, হ্যাঁ আবার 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 আবার, ওই যে ওই যে ওই যে, এই যে এসছে, এই যে নিচে নিচে, এই নিচে, এই যে এই পাশের ছাদে, বকে দে। যাচ্ছি, দাঁড়া দেখছি, এখানেই আটকে গেল আবার। ওই দেখ এসছে এসছে এসছে, মাও এসছে, মাও এসছে, ওই দেখ বার্ড এসছে, ডোডো। ওই দেখো কত বার্ড যাচ্ছে এখান দিয়ে, উড়ে উড়ে যাচ্ছে এখান দিয়ে। ওই দেখ কত উড়ে উড়ে যাচ্ছে। ভদু সব ভিজবে আবার পায়রাগুলো বৃষ্টিতে। কত পায়রা, কত পায়রা, কত পায়রা উড়ে উড়ে যাচ্ছে দেখো, বাপরে। মনে হয় আয়, মনে হয় আয়, আবার এসছে ছাদে, ওদের ছাদে ওই শেডের ওপর কত পায়রা এসছে, টিনের শেড দেওয়া আছে।
এ ভোদর তা ভোদর কি বসে আছে পর্দার মধ্যে, কি গন্ধ পেয়েছে, ব্যাস ওই অপারেশনে নেমে গেছে। ওই দেখ বাইরে দেখ, বাটগুলো ডাকছে তোকে। ডোডো ভদু বলে ডেকেছে, ডোডো ভদু। এ মা, ও বাবাইকে ডাক, বাবাইকে ডাক, বাবাইকে ডাক। দাদাকে ডেকেছিস? দাদা উঠেছে? দাদা কই? এ দাদা কই তোর? দাদা কই? দাদা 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 কই? দাদা কই? বেরু গেল? ও মা, এ আজকে দাদা ওই ওরে বাবা, মুনাই কি রে? দাদার পা মনে গায়ে একটু টাচ হয়েছে, ব্যাস। এমন নাই, এরকম রাত্রেবেলা পায়ের কাছে শোবে, দেখো এখানে পা এখানে এরকম করে শুতে হয়, এরকম শোবে। আর রাত্রেবেলা ঘুমের ঘরে যদি একটুখানি টাচ হয় বা খাট নড়ে, ডোডো মোটামুটি পায়ে ডিজাইন করে ছেড়ে দেবে। ওই পড়ে যাবি, কি পাগল না কি? দেখো এই দেখো, এই দেখো কোথায় শুচ্ছে, দেখো এই দেখো। এর কোনো মানে বোধ বুদ্ধি কিছু নেই। আগা আগে আগা আগা, আবার কাতো কুতু, বিশাল কাতো কুতু, এর আবার বিশাল কাতো কুতু, কাতো কুতু দেবো, দেই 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 কাতো কুতু দেই দেই কাতো কুতু দেই দেই কাতো কুতু দেই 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 কাতো কুতু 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 কুতু, এই কাতো কুতু কুতু কুতু, এই কাতো কুতু। এই তো ওই তো বোম মাছ একটা, তো বোম মাছ এরকম করবে। এসব কায়দাগুলো ভালো জানে। এইসব কায়দা কায়দা কায়দা। দাদাকে তুলতে বললাম যে তুই তো কোনো কাজে লাগিস না, চল চল নিচে নামায়, আর চলে, এখানে থাকতে হবে না, তুই কোনো কাজ করছিস না, চলে চল নিচে, বাইরে যাবো। ওরে বাবা, বাইরে একবার ঘুরে কি করে এসছিস? আমি বলবো বাবাইকে, বলবো বাইরে কি করে এসছো তুমি, কি করেছো ওয়াশিং মেশিনে গায়ে? বলি আমি বাবাইকে বলি। আচ্ছা তুমি বলবে তো, বলো বলো বাবাইকে বলো। পড়ে যাবে, পড়ে যাবে। দেখেছো আমার ভরসা এখানে বসে পড়লো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পড়ে যাবে।